হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। জানোই তো এখন ক্রিসমাস ডে চলছে। এই ক্রিসমাস ডে এর জন্য আজকে আমরা শপিং মলে যাব। আর তোমরা ভিডিওটা অনেক মজা হতে যেতেছে, তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবে। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। ঘুমটা তো ভেঙেই গেল। যাই এবার উঠে দাঁতটা ব্রাশ করে নিই। যাই তাড়াতাড়ি যাই, আবার দেরি হয়ে যাবে। এবার দাঁতটা সুন্দর করে দাঁত ব্রাশ করে নিই। শেষ দাঁত ব্রাশ করা। এবার মুখটা ভালো মতো ধুয়ে নিই। শেষ সব কিছু করা। এবার যাই একটু মোবাইল চালাই, আর কি করব। যাই তাড়াতাড়ি একটা ছবি তুলি। হুম, হ্যালো, ও সরি, ভুল করে দিয়ে ফেলেছি। এবার একটু মোবাইল চালাই। ও সকাল তো হয়ে গেছে, কয়টা বাজে দেখি? ও মা গো, এগারোটা বেজে গেছে। আল্লাহ, এখন তো তাড়াতাড়ি উঠতে হবে, নাহলে তো দেরি হয়ে যাবে। যাই তাড়াতাড়ি যাই, দাঁতটা তাড়াতাড়ি ব্রাশ করে ফেলি। এবার যে তাড়াতাড়ি চুলটা কেটে ফেলি। এবার ঠিক আছে, এবার চুলগুলো শুকায় ফেলি। এবার হালকা একটু মেকআপ করে ফেলি। এখন যাই রেডি হয়ে ফেলি তাড়াতাড়ি করে। রিওর তো আজকে জন্মদিন হয়তো। হ্যাঁ, রিওর আজকে জন্মদিন। যাই তাড়াতাড়ি রেডি হয়ে নি। ও দাঁড়াও, আজকে দেখতে হবে আজকে কয় তারিখ। ও সরি, লাইট নিয়ে গিয়েছি ভুল করে। মোবাইলটা একটু দেখি আজকে কয় তারিখ। আহ, হ্যাঁ, আজকে তো ছয় তারিখ। রিওর জন্মদিন তো দশ তারিখে। আমিও না একটা পাগল। এবার যাই।
যাই এবার রেডি হয়ে নি সুন্দর করে। হ, ঘুম থেকে তো উঠে পড়লাম, যাই বিছানাটা গুছিয়ে ফেলি, না হলে তো আবার আম্মু আমাকে বকা দিবে। সুন্দর করে গুছিয়ে তোমাদের সাথে দেখা করছি আমি। এবার যাই আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। রেডি তো হওয়া শেষ। আল্লাহ, সব লাইটগুলি তো জ্বালানো হলো না, জ্বালিয়ে দিই। হুম, যাই আমি গিয়ে নাস্তাটা তৈরি করে ফেলি, তাড়াতাড়ি যাই। আর এখানে এত জামা কাপড় কি করে, যাই গুছিয়ে ফেলি। আর এই বক্সটার মধ্যে রিওর বাইরে পরে যাওয়ার জন্য কিছু ড্রেস রাখছি, বিকালে যখন আমরা বের হব তখন এসে ওকে পরিয়ে দিব। এটার ভিতর অনেক কিছু আছে, ড্রেস আপ। এবার যাই কিছু খাবার তৈরি করি। খাবার তৈরি করে তোমাদের সাথে কথা বলছি, বাই। সবার নাস্তা খাওয়া ডান, এখন আমরা জুস খাবো। ও নাস্তা কি খেলাম তোমাদের তো বলাই হলো না। আমরা অনেক দিন আগে একটা কেক রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওইটি খেলাম। হুম, এবার যাই সব রেখে আসি। আম্মু তুমি না বলেছিলে শপিং মলে যাব? হ্যাঁ হ্যাঁ বলেছিলাম, যাও যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও তুমি। হ্যাঁ আম্মু আমি যাচ্ছি, এখনই রেডি হয়ে নেব। ওকে আম্মু। এটার ভিতরে কি আছে? যাই, কি আছে না আছে জানি তো আর না, যা আছে তাই পরে তোমাদের সাথে দেখা করছি, বাই। আচ্ছা চলো রিও, আমাদের তো গাড়ি এসে পড়েছে, তাড়াতাড়ি চলো। হ্যাঁ আম্মু আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আম্মু, এখানে তো অনেক বড় শোরুম, যাই আমি গিয়ে সব জিনিস খুলি। ওয়াও, এখানে তো অনেক সুন্দর একটা ক্রিসমাস ট্রি আছে। হুম, এখানে তো অনেক স্টাফ আছে। ওয়াও, উপরতলায় যাই। হ্যাঁ রিও, তুমি কোনো দুষ্টামি করবে না, আসো উপরে। না আম্মু, আমি তো ভালো, আমি কোনো দুষ্টামি করি না। আচ্ছা আচ্ছা চলো। হুম, আচ্ছা আম্মু তুমি আন্টিদের সাথে কথা বলো, আমি যা মন চায় আমি তা কিনে নিই। আচ্ছা যাও। হুম, এখানে কত জামা কাপড়, যেখানেই চোখ পড়ছে তাই তো কিনতে মন চাচ্ছে, কিন্তু সব তো কিনা যাবে না, সব কিনলে তো আম্মু বকা দিবে। এই ড্রেসটা দেখি তো কেমন, সুন্দরই তো, কিন্তু এটা কিনবো না, থাক রেখেই দিই। এখানে নিবো কি নিবো না, নিবো কি নিবো না, কেউ তো মন চাচ্ছে, থাক নিবো না। কি যে নেওয়া যায়। আচ্ছা আমি পি থাক রেড কালার ড্রেসটাই নিব। ও না, নিব না, থাক। কোন ড্রেসটা যে নেওয়া যায়, কোন ড্রেসটা নেবো? এ পাইছি, আমি এই কালেকশনটা নিব, আমার কাছে এটাই ভালো লাগছে। যাই গিয়ে বাবাকে বলি এটা কিনে দিতে। যাই, ও আগে তো আমাকে চেঞ্জিং রুম থেকে এই জামাটা পরে আসতে হবে। পরা পরা তো শেষ হলো, সুন্দরই তো লাগছে। ঈদের জন্য আমি এই ড্রেসটাই কিনবো তাহলে। যাই, হাই, তোমরা কে কে এটা পার্ট টু চাও কমেন্ট করো। আর যে যে আমার ভিডিওটা দেখতেছো, তোমরা যদি সাবস্ক্রাইব না করো তোমরা পরীক্ষায় ফেল করবা, তাই বাঁচতে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর তোমরা আমাকে বলবা যে কয়বার আমি বলছি যে বাই বাই, আমি আবার এই যে দেখা করতেছি, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। Bye bye guys.